এই খবর শোনার পরে সিঙ্গল পুরুষের বিছানায় যেতে গা ঘিনঘিন করবে। সিঙ্গল পুরুষের বিছানায় বসে আড্ডা দেন, পারলে একটু গড়িয়েও নেন নিশ্চয়, কিন্তু এ খবর পড়লে নিশ্চিতভাবে এবার থেকে সতর্ক হয়ে যাবেন। ব্রিটেনের আর্গোফ্লেক্স নামে একটি সংস্থা সিঙ্গল পুরুষদের নিয়ে গবেষণা চালিয়েছিল, যা দেখা গিয়েছে তাতে চমকে উঠবেন। সিঙ্গল পুরুষদের জীবনযাপন নিয়ে গবেষণাটি করা হয়েছিল। দেখা গিয়েছে গড়ে একজন সিঙ্গল পুরুষ তার বিছানার চাদর বছরে মাত্র চারবার কাচেন। গবেষণার কথা যখন পুরুষদের বলা হয়েছিল তাদের উত্তর ছিল তাতে কি, অথচ মহিলারা এক বাক্যে বলেছেন ডিসগাস্টিং। আর্গোফ্লেক্স এর জেড ম্যাকওয়াইন বলেছেন বেসিক হাইজিন বলতে যা বোঝায়। সিঙ্গল পুরুষদের মধ্যে তার খামতি চোখে পড়ার মতো এই অপু অভ্যাসের ফলে অ্যাজমা, অ্যালার্জির মতো নানা অসুখ পর্যন্ত হতে পারে। আঠারো থেকে পঁচিশের মধ্যে সিঙ্গল পুরুষরা স্বীকার করেছেন তারা গড়ে বছরে তিনবার বিছানার চাদর পাল্টান। তবে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশের মধ্যে সিঙ্গল পুরুষরা তুলনায় অনেকটাই সুস্থ, তারা সপ্তাহে একবার চাদর পাল্টান। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি অ্যান্ড শেয়ার করুন ভিডিওটি। Thank you.